আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরের জন্য এখানে আমি মুরগির মাংস সাথে লভোনিয় মাছের ভর্তা করে নেব। তো এখানে আমি মুরগির মাংসটা কালকে একটু জাল করে রেখেছিলাম, সেটাই রান্না করব। তো জাল করার কারণ আপনারা তো সবাই ইতিমধ্যে জানেন যে আমি এই জায়গায় আছি। আসলে আমাদের যাওয়ার কথা আরও আগে, কিন্তু আমার অসুস্থতায় অনেক কাজ বাকি পড়ে আছে, যেগুলো কাজ সেরে তারপরে যেতে হবে। কিন্তু পরীক্ষা হয়ে গেছে, তো সে কারণে দেরি হয়ে গেল যেতে, কিন্তু আমরা আরও আগে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটি একদমই ছোট ছোট করে, অত বেশি ফুটেজ নিইনি, অফ ক্যামেরায় সবটা করে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমি মুরগির মাংসটা রান্না করব। তো তার জন্যে দেখতে পেলেন জিরে তেলে দিয়ে কয়টা গোটা মশলা দিয়ে দিলাম। এরপরে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একে একে তো রসুনের মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটা রান্না করে নেব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বলতে পারেন যে প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর লাইক দিয়ে শুরু করবেন। আর আমি কয়েকদিন থেকে কিন্তু খুব ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। আর আরেকটা কথা আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি 7-8 মিনিট দেখি বড় ভিডিও। আসলে প্রতিদিনের কথাটা আমি বলিনি, আমি বলেছি এই কয়েকদিন আমি অসুস্থতায় যারে 15-16 মিনিটের ভিডিও, সেগুলো ভিডিও আমি 7 থেকে 8 মিনিট দেখেছি, এটাই বোঝাতে চেয়েছি। তো কথার মধ্যে হয়তো বা কোনো ভুল হতে পারে, তো সেটাই আজকে আবার ক্লিয়ার করলাম। হয়তো বা আপনাদের মনে হতে পারে যে সে তো আমাদের ফুল ভিডিও দেখে না, কিন্তু মানে অনেক আপুদেরই আছে 9 মিনিট 8 মিনিট 9 মিনিটের ভিডিও ছাড়ে তারা, বা 10 মিনিট, কোনো কোনো দিন 10 মিনিটও হয়। আর আরও আপুরা আছে 13-14 মিনিটের ভিডিও বানায় প্রতিদিনই রেগুলারই। আমি সবার ভিডিওই ফুল ওয়াচ করি। আমি এই কয়েকদিন অসুস্থতার কথা বলেছি যে এই কয়েকদিনে আমি হয়তো বা কথাটা সেভাবে বলে উঠতে পারিনি, কিন্তু এটাই বোঝাতে চেয়েছি। তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন। হয়তোবা মনে করেছেন যে আমি 8-9 মিনিটের ভিডিও হলে 7-8 মিনিট দেখি, দেখে চলে যাই না, আমি ফুল ওয়াশ করেই দেখি। কিন্তু এই কয়েকদিন প্রায় এক সপ্তাহেরও বেশি আমি অসুস্থ। তবে হচ্ছে কাল থেকে একটু একটু মানে অনেকটাই ভালো ছিলাম, কিন্তু রাত্রে আবার হঠাৎ করে জ্বর আসছে। তো জ্বর এসে আবার ও গলা ব্যথা, এটা আবার আরেক রকম অসুখ। কিন্তু জ্বর গলা ব্যথা এগুলো আমার ছিল না, প্রবলেম অন্য কিছু ছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মুরগির মাংসটাই তো রান্না মানে কষিয়ে নিচ্ছি আর কি। আর এটা ছিল টাইগার মুরগি। তো টাইগার মুরগির মাংস কিন্তু একটু শক্ত শক্ত হয়। যাই হোক, এদিকে মাংসটা রান্না করা হয়ে গেছে। আর আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াশ করে দেখি, কিন্তু এখন আর পুরো কমেন্ট আমি করতে পারতেছি না। কারণ যদি পুরো ভিডিওর কমেন্ট করতে যাই তাহলে কিন্তু আমার সবার ভিডিও দেখতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, কারণ একটা ফোন হয়ে গেছে। তো ফোনটা আমি ঠিক করব, সেজন্য আসলে সময় সুযোগ হয়ে উঠতেছে না। এদিকে অনেকগুলো কাজ বাকি পড়ে আছে, আমাকে 2 দিনের মধ্যে কাজটা সেরে চলে যেতে হবে। এখানে বাড়ি ছেড়ে দিয়েছি আর বাড়িটা ভাড়া হয়ে গেছে, ওরা উঠে যাবে। তো শুধু এই অসুস্থতার কারণে আমি কাজগুলো মানে খুবই ইম্পর্টেন্ট, যেগুলো কাজের জন্য আমার আবার রাজশাহী থেকে নাটোরে আসতে হবে, সেজন্য ভাবতেছিলাম যে এখানে সেরে তারপরে যাব। তো যাই হোক, যে এই যে মাছের লোভনীয় ভর্তাটা করে নিচ্ছি, মানে লোভনীয় বলতে আমি তো হচ্ছে এরকমভাবে সবার করে দেখি। তো এই যে রসুন পেঁয়াজ একটু তেলে দিয়ে হালকা ভাজা করে নিয়ে, আর আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম, সেটা হচ্ছে যে আমি কাটা বেছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, বেছে নিয়ে আজকে আমি মরিচগুলো কেটে দিয়েছি। তো অন্য অন্য দিন কিন্তু মরিচ গোটা দিই, কাঁচা মরিচ আস্তই দিই, মানে ব্লেন্ডার করি অথবা হাতে মাখিয়ে ভর্তা করি বা পাটায়। তো ব্লেন্ডারটা করা হয় না, বেশিরভাগ পাটায়। তো এখানে যেহেতু পাটা নিয়েছিলাম না, মাঝে মাঝে এক একদিন ব্লেন্ডার করেছি। তবে এই মাছের ভর্তাটা হাতে মধ্যে করলে বেশি মজা হয়। আর মানে যেহেতু মরিচটা কেটে দিয়েছি, ঝালটা কিন্তু হয়ে যায় সুন্দরভাবে। তো খুবই বেশি ভালো লেগেছিলো এইভাবে ভর্তাটা খেতে। আসলে এভাবে নিজের মতো করে আসলে ভেবে রান্না করা, একটু মানে তেলটা একটু দিয়ে দিয়ে হালকা করে করে মানে একটু করে নাড়াচাড়া করে, প্রথমে বেশি দিয়েছি, পরে একটু একটু করে দিয়ে মানে মাছ রসুন পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা, মানে বেশিরভাগ মাছটা একদম ভাজা ভাজা হয়ে যায়, আর তার মধ্যে কামড়ে কামড়ে তেল বের হয়, মানে খুবই মজা হয়েছিল আর কি। কয়েকদিন থেকে তো আমার খাবারের একদমই সেরকম কোনো রুচি নাই, তো এই মাছের ভর্তাটা আমার খুবই ভালো লেগেছিলো, তো সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে এটা আমি আর হচ্ছে পাটায় বাটি না, এভাবেই হচ্ছে খাবারটা খাই। তো এই যে রসুনগুলো শুধু হাতে একটু করে মানে ঠান্ডা হওয়ার পরে হাতে একটু মথে নিয়েছিলাম আর কি। আর এভাবেও খেতে ভালো লাগছিলো, যেহেতু আমি মরিচটা কেটে নিয়েছিলাম সেজন্য বললাম আর কি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও মনে করে দিই, যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইক দিবেন। আর নতুন যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন তো প্লিজ একটু ধৈর্য সহকারে সময় নেবেন, কারণ সাথে সাথে আসলে সাবস্ক্রাইব করলে বলে কেটে যায়। আমি আসলে এটা সঠিকটা জানি না, সবাই বলে তাই জন্য বলছি। তো আমার কয়েকদিন থেকে মানে ওয়াচ টাইমেও আসছে না, আবার সাবস্ক্রাইবও যা বাড়তেছে তাও কেটে যাচ্ছে, জানি না কী জন্যে। তো যাই হোক, অনেক দিন মানে ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো আর কি। এই যে কড়াইয়ে নিয়েছি মানে হাঁড়ির মতো, তো কড়াইও মতো করে রান্না করা যাবে, হাঁড়িতেও রান্না করা যাবে। আসলে হাজব্যান্ড অনেকগুলো হচ্ছে কিনে রেখেছে, কিন্তু দেওয়ার কোনো মানুষ পাচ্ছে না। তো অনেক দিনই হয়ে গেছে, প্রায় 3 মাস হয়ে গেছে। তো আমারও আর ভালো লাগছে না, ভাবলাম যে আমি একটা এখান থেকে কিনে নিই। ও আসলে মার্কেটে গিয়ে আমাকে সবগুলো ছবি উঠিয়ে দিয়েছিল। তো হচ্ছে সবগুলো ভালো লেগেছে, কালারগুলোও ভালো ছিল, কিন্তু পাঠানোর ওরকমভাবে মানুষ পায়নি। আর যদি বেশি মানে পাঠাতে যায় অল্প জিনিসে খরচ বেশি পড়ে, এর জন্য।